আপনারা কোনো রকম মেন গেটে দাঁড়িয়ে থাকবেন না। যে সমস্ত ভাইয়েরা মেন গেটে দাঁড়িয়ে রয়েছেন তেনাদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে, আপনারা কোনো রকম মেন গেটে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা মাঠে প্রবেশ করুন, আপনারা মাঠে প্রবেশ করুন, মেন গেটে দাঁড়িয়ে থাকবেন না।
বলেন, চলেন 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 চলেন
কুমড়ায়ের বাচ্চা ভাই, আপনি যেখানে থাকুন মূল মঞ্চে আপনাকে একজন ডাকছে, ওনার সাথে এসে যোগাযোগ করুন।
চলেন চলেন চলেন
কুমড়ায়ের বাচ্চা ভাই, আপনি যেখানে থাকুন মূল মঞ্চে আসুন, আপনার জন্য কেউ একজন ওয়েট করছে।
চলেন, আস্তে আস্তে চলেন চলেন। আমি নেবো না এখন। হ্যাঁ, ব্যাগটা গাড়িতে থাক রে ভাই, ছি। ওই দেন, এই ব্যাগটা আমাকে দেন, আমাকে দেন, ব্যাস আমাকে দেন, আমাকে দেন ব্যাগটা। কাপড়টা এখানে পাঠাবেন? চাদরটা তো খুললেন গো আপনাদেরকে, মেয়ে ছেলেটাকে নিয়ে। এই এই মোবাইলটা এই কর, আমার ক্যামেরা আওতালে আয় এদিকে। না না, মাগে নিয়ে কি করবি?
যে সমস্ত মা বোনেরা এবং ভাইয়েরা ইটের উপর দাঁড়িয়ে রয়েছেন তেনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ইটের উপর দাঁড়িয়ে থাকবেন না, কেননা আমাদের ইটগুলো খুব হালকাভাবে রয়েছে, সেহেতু আপনাদের কোনো রকম প্রবলেম হতে পারে, সে কথা মাথায় রেখে আপনাদের অনুরোধ করছি, আপনারা ইটের উপর থেকে নেমে পড়ুন, ইটের উপর কোনো রকম দাঁড়িয়ে থাকবেন না। আমাদের ইটগুলো খুব আলগাভাবে রয়েছে, সেহেতু আপনাদেরই ক্ষতি হতে পারে, সে কথা মাথায় রেখে আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা ইটের উপর থেকে নেমে পড়ুন ভাই।
আমি এই তো সব ম্যানেজ করে নামাইলাম সব কটাকে। আমি আসছে কেন?
এ কি কে কি বলছে?
হাতে ধরে থাকো, হাতে ধরে থাকো, তুমি সামনে আসো, সামনে আসো, তুমি হাতে ধরে থাকো, এইদিকে সামনে আসো।
বলেন বলেন,
আমি
আমাদের আমখান ডাঙাপাড়া, সেজন্য আমরা দেখতে এসেছি। আমরা
সব দেখা।
জায়গা।